এবারে চাঁদ রাতটা আমাদের কেমন গেল, চাঁদ রাতে কি কি করলাম, কি কি রান্নাবান্না করলাম, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত যা যা করলাম তা নিয়ে থাকছে আজকের Vlog. আশা করি ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Eid মোবারক। গতকাল রাতেই তো আমি আর্টিফিশিয়াল ফুলগুলো ধুয়ে রেখেছিলাম, ওগুলো এখন শুকিয়ে গিয়েছে, তো ওগুলো উঠালাম। আর যেহেতু কালকে Eid, বাসা বাড়ি সব পরিষ্কার করতে হবে, তো আমি আমার ফ্যানটা পরিষ্কার করছিলাম। তারপর আমার যে ভ্যানিটির উপর যা যা আছে, এটা আসলে মুছলে লাভ হবে না, কারণ এটা এখন মুছতেছি, একটু পর আবার ময়লা হয়ে যাবে। দেন আমার যে মিররটা ওটা নামিয়ে এটা এখন গ্লাসটা ক্লিন করলাম, আর ফার্নিচারগুলোও একটু ক্লিন করলাম। আর আমার শাশুড়ি ননদরা ওই দিক দিয়ে করতেছে। আর আজকে যেহেতু শেষ রোজা, তো চিকেন ফ্রাই যতটুকু রেখে দিয়েছিলাম ওগুলো এখন ভেজে ফেলতেছি। আর বাবাকে লিস্ট দিয়েছিলাম বাজার আনার জন্য, তো বাজারে গিয়ে পাকিস্তানি মুরগি পায় নাই, তাই ফার্মের মুরগি নিয়ে এসেছে। এগুলো দিয়েই রোস্ট করতে হবে, কারণ অপশন নাই। তো আমরা নামাজ পড়ে এসে এখন চিকেন ফ্রাইটা খাচ্ছি। এরপর আমি একটু চা খেলাম, বাবা আর আমার জন্য চা বানিয়েছিলাম। দেন আমার শ্বশুর বাজার করে নিয়ে আসলো, যা যা লিখে দিয়েছিলাম সবই পেয়েছে, তবে পেস্তা বাদামটা পায় নাই। আর ঈদের আগের দিন বাজার করলে আসলে এরকমই হয়, কারণ কোনো কিছুই তখন পাওয়া যায় না। তাও তো এবার পাউরুটি একটা পেয়েছে, আর দুধ আগেই এনে রেখে দিয়েছিল। তো এখানে আমি সবগুলা একটা একটা করে বের করে রাখতেছিলাম। আর আমি ডানো ক্রিম আনতে বলেছিলাম, বাট ওইটা মেবি ওনারা মানে দোকানদাররা বুঝতে পারে না, এর জন্য ডানো ফুল ক্রিম পাউডার দিয়ে দিয়েছে। যাই হোক, এখন আমি সেমাইয়ের প্রিপারেশন শুরু করে দিয়েছি। সবসময় যা করি আজকেও তাই করতেছি। কুনাফা আর হচ্ছে শাহি টুকরা, এটা আমাদের বাসায় মাস্ট, কারণ তোমাদের ভাইয়া শাহি টুকরা অনেক পছন্দ আর কুনাফাও পছন্দ। তবে শাহি টুকরাটা একটু বেশি, যদিও আজকে পাউরুটি একটাই পেয়েছে, আরেকটা পেলে হয়তো আমি একটু বেশি করে বানাতাম, বাট একটাই এখন বানাতে হবে। তো আমি ফার্স্টে কুনাফার জন্য সেমাইটা ভেজে নিয়েছি। আর ডিটেলসে তো দেখানোর কিছু নাই, আমি এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম। আমার আগের পেজটাতে সব কিছু ডিটেলস ভিডিও ছিল। যাই হোক, তারপরে তোমরা এগুলো কম বেশি সবাই পারো। আর এখন YouTube এ সার্চ দিলে সবই চলে আসে, আমি নিজেও YouTube দেখেই শিখেছি। তো এখানে আমি পাউরুটিগুলো ভেজে নিয়েছি, সুন্দর করে বাদামি রঙ করে ভেজে নিয়েছি। আর এখন দুধ জাল দিতেছি। আমি 2 কেজি দুধ নিয়েছি এখানে। আমি শাহি টুকরা আর কুনাফার জন্য একসাথেই বানাবো, দুইটা তো একই, বাট একটা একটু গাঢ় একটা একটু ঘন হয়। তো আমি এখানে একসাথেই বানাচ্ছি। কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, একটা পুরোটাই দিয়েছি। তারপরে যে ডানো যেই ক্রিম পাউডারটা আছে সেটা দিয়ে দিচ্ছি 1 কাপ। এটা দিয়ে সাথে সাথে লাড়তে হবে, না হলে দলা পেকে যাবে। তারপর এটা একটু জাল আসলে দেন হচ্ছে আমি এখানে কাস্টার্ড পাউডার গুলিয়ে রেখেছিলাম গরম দুধের মধ্যে, মানে এই দুধ থেকে একটু উঠিয়ে রেখেছিলাম। তো এখানে আমি কাস্টার্ড পাউডারটা গুলিয়ে তারপর আস্তে আস্তে ঢেলে দেন নাড়তে হবে অনবরত, নাহলে নিচে লেগে যাবে।
যখন এটা যে একটু এরকম হয়ে এসেছে তখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এটা শাহি টুকরার জন্য এরকম থিকনেস রেখেছি। আর এখানে আমি একটু পানির মধ্যে চিনি গুলিয়ে নিয়েছি, জাস্ট পাউরুটিগুলো এখানে ডিপ করে তারপর রাখতেছি। এতে করে রুটিটা একটু সফট হয়, না হলে একটু শক্ত শক্ত থাকে। এর জন্য আমি ভিজিয়ে তারপর হচ্ছে উপরে এই ক্রিমটা দেই। অনেকে পাউরুটিটা হালকা ভাজে, বাট হালকা ভাজলে আমার কাছে ভালো লাগে না, আমার কাছে একটু কড়া ভাজাটাই ভালো লাগে। তো এখানে আমি ক্রিমটা দিয়ে দিলাম আর উপর দিয়ে একটু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এই ট্রেতে সবগুলো নিচ্ছিল না, তাই ছোট ট্রেটার মধ্যে এই অল্প কয়েকটা দিয়ে তারপর উপরে ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিলাম। আর এই যে এখানে পরের যেই ক্রিমটুকু ছিল ওইটা আমি আরও
ঘন করেছি। ঘন করার পর এখন এই যে এটা
দিয়ে দিলাম। দিয়ে উপর দিয়ে যে বাকি সেমাইটুকু ছিল ওই সেমাইটুকু দিয়ে দিচ্ছি। আর ডেকোরেশনের জন্য একটু বাদাম দিচ্ছি। আর আজকে ডেকোরেশনটা একটু অন্যরকমভাবে করছিলাম, কিন্তু বাদাম কম হয়ে গিয়েছিল। যাই হোক, এই যে এখানে আমি সবগুলো ঠান্ডা করতে দিয়েছি। আর রান্না করতে করতে আমার কি একটা অবস্থা, মানে আজকে এত পরিমাণ গরম ছিল, মানে ঘেমে একাকার। আর এখানে আমার শাশুড়ি লম্বা সেমাই রান্না করতেছে। এই সেমাইটা আমার শাশুড়ির হাতের অনেক মজা হয়, তাই মাকেই বললাম রান্না করার জন্য। এই হচ্ছে আমাদের সবগুলো সেমাই। তোমরা এবার কে কী সেমাই রান্না করেছো আমাকে কমেন্ট করে জানায় যাও। তারপর আমি একটু রেস্ট নিয়ে গোসল করে ফেললাম, কারণ যেই ঘামা আমি ঘেমেছি গোসল না করলে আমার হতোই না। তো গোসল করে এখন খুব ফ্রেশ লাগছিল। দেন আমার ননদ আসলো, বললো যে চলো তোমাকে মেহেদি দিয়ে দিই। তো সে এখন আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে। প্রত্যেকবার রান্না করার পর আমি যখন টায়ার্ড থাকি তখন আমার ননদ এসে আমাকে বলে তোমাকে চলো মেহেদি দিয়ে দিই। ও দিয়ে দিতেছে দেখে আমি ডিজাইন বের করে দিয়েছি, নইলে আমি দিলে শুধু গোল গোল ডিজাইন দিয়ে বসে থাকতাম। যাই হোক, ও অনেক সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছে আমাকে। তো এই হচ্ছে আমার সবগুলো মেহেদির ডিজাইন। আমি 3 পার্টে দিয়েছি, আরেক পার্ট খালি রেখেছিলাম তোমাদের ভাইয়ার জন্য, যে ও আসলে ওকে দিয়ে দেওয়াবো। বাট আমার জামাইয়ের আসার খবরই নাই, সে হচ্ছে ঘুরতেছে বাইরে। তো এখন এই যে মেহেদি হাতে নিয়ে বসে থাকি। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। চাঁদ রাতের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে শেয়ার করে দিও। দেখা হবে Eid ব্লগে। আজকের মতো আল্লাহ হাফেজ।